জানাই ধিক্কার। যখন এই যে এত নির্যাতন হচ্ছে মেয়েদের উপর, যখন ধর্ষণ হচ্ছে, তখন পুলিশ কোনো এই যে পুলিশ কোনো কিছু করতে পারছে না, তখন তারা নীরব দর্শক।
পুলিশ খুনিদের নিরাপত্তা দিচ্ছে, পুলিশ খুনিদের নিরাপত্তা দিচ্ছে, পুলিশ খুনিদের নিরাপত্তা দিচ্ছে, পুলিশ আন্দোলনকারীদের গ্রেফতার করছে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার 12 ঘণ্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে SUCI। এদিন বালুরঘাট সহ দক্ষিণ দিনাজপুর জেলায় বন্ধের মিশ্র প্রভাব পড়েছে। সকাল থেকে বেসরকারি যানবাহন চলছে না বললেই চলে। ফাঁকা বালুরঘাট পুরসভা বাসস্ট্যান্ডও, যদিও সরকারি বাস চলেছে। দেখা মিলেছে টোটোরও। খোলা রয়েছে শহরের সব বাজারঘাট। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বন্ধের মিশ্র প্রভাব পড়েছে দক্ষিণ দিনাজপুরের একাধিক জায়গায়। মোটের ওপর শান্তিপূর্ণ পরিস্থিতি দক্ষিণ দিনাজপুরে। অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে শহর জুড়ে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। SUCI এর ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধের মিশ্র প্রভাব পড়ল গাজলেও। সকাল থেকে পথে নামেন SUCI এর গুটিকতক নেতা কর্মী সমর্থকেরা। বন্ধের সমর্থনে গাজল শহর এলাকায় মিছিল করেন তারা। এরপর বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলিতে বিক্ষোভ প্রদর্শন ও বক্তব্য পেশ করেন সংগঠনের নেতারা। বন্ধের জেরে বিভিন্ন সবজি দোকান, দৈনিক বাজার খোলা থাকলেও ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ ছিল। বন্ধ রয়েছে বেসরকারি বাস চলাচল। ছোট কিছু গাড়ি ও সরকারি বাস চলছে, তবে খোলা রয়েছে বিভিন্ন সরকারি office, school, college, bank, post office. কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য মোতায়েন রয়েছে পুলিশও। SUCI বন্ধকে কেন্দ্র করে দফায় দফায় উত্তেজনা ছড়ালো কোচবিহার শহরের সাগর দিঘি চত্বরে। এদিন সকাল 10টা নাগাদ বন্ধ সমর্থকেরা মিছিল করলে তাদের আটকে দেওয়া হয়। বেঁধে যায় ধস্তাধস্তি। উত্তেজনা ছড়িয়ে পড়ে কোচবিহার জেলা আদালতের সামনে। সেখান থেকে বন্ধ সমর্থকদের আটক করা হয়। এরপর স্টেট ব্যাংকের সামনে থেকে টেনে হিচড়ে মহিলা বন্ধ সমর্থকদের তুলে নিয়ে যায় পুলিশ। এ প্রসঙ্গে SUCI নেতা নেপাল মিত্র বলেন, পুলিশ ধর্ষকদের গ্রেপ্তার করছে না, অথচ আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের ওপর হামলা করছে। সাধারণ মানুষের বিচার করবে। অন্যদিকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় ডিপো পরিদর্শন করে আসেন। ধর্মঘটকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় দিনহাটা শহরে। এদিন SUCI নেতাকর্মীরা মিছিল করতে গেলে দিনহাটা থানার সামনে তাদের আটকে দেওয়া হয়। ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে পুলিশ ও বন্ধ সমর্থকেরা। 25 জন বন্ধ সমর্থনকারীকে আটক করে দিনহাটা থানার পুলিশ। ঘটনার তীব্র নিন্দা করেছেন SUCI নেতা আজিজুল হক। তবে দোকানপাট, বাজারঘাট খোলা রয়েছে গোটা দিনহাটা শহর জুড়েই। আরজিকর কাণ্ডে 12 ঘন্টা বাংলা বন্ধের ফলে মাথাভাঙা শহরে মিছিল করল SUCI। অপরদিকে বন্ধের বিরোধিতায় মিছিল করল তৃণমূল কংগ্রেসও। দুই দলের মিছিল মুখোমুখি হওয়ায় স্লোগান ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা শহর জুড়ে। অন্যদিকে অশান্তি এড়াতে সেখানেও মোতায়েন ছিল পুলিশ, তাই বড় কোনো ধরনের অশান্তি হয়নি। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।